আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েনের ব্যাপারে একটি পরিপত্র এই সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন থেকে দেওয়া হবে। এটার আলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন করবে। তবে আপনাদেরকে সেদিনটা যেমনটা বলেছেন আমাদের সিনিয়র সচিব, এটা আমাদের স্ট্যাটিক ডিপ্লয়মেন্ট থেকে সেন্ট্রাল রিজার্ভ পর্যন্ত সব ধরনের ফোর্সই কাজ করবে এবং যে কেন্দ্রে যে ধরনের ফোর্স ডিপ্লয় করা দরকার সেটা ডিপ্লয় হবে। পাশাপাশি নির্বাচন কমিশনে একটা সেন্ট্রাল মনিটরিং সেল স্থাপিত হবে, যেখানে সব বাহিনী এবং প্রতিষ্ঠানের সংস্থার প্রতিনিধিত্ব থাকবে। এই এবং এই সেলের আমাদের একটা ক্যাপাসিটি থাকবে মিস ইনফরমেশন ডিসইনফরমেশন হ্যান্ডেল করা। যদিও বা এই মিস ইনফরমেশন ডিসইনফরমেশন হ্যান্ডেলিংয়ের জন্য স্ব স্ব বাহিনী এবং প্রতিষ্ঠান সংস্থা তাদেরও সক্ষমতা আছে, সেগুলো বলবৎ থাকবে। ব্যালট পেপার মুদ্রণের ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি, আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। যখন থেকে বলা হবে তখন থেকে ব্যালট পেপার ছাপানো শুরু হবে। আগামীকালকে থেকে যে ব্যালট পেপার ছাপানো হচ্ছে এটা শুধুমাত্র দেশের বাইরে পোস্টাল ব্যালটের অংশটুকু। যান চলাচলের নিষেধাজ্ঞার ব্যাপারে অতীতে যেভাবে নির্দেশনা দেওয়া ছিল সেটাই বলবৎ থাকবে, অর্থাৎ taxi cab, pick up, micro এবং ট্রাক এইগুলো চলবে না চব্বিশ ঘন্টার জন্য, এবং মোটরসাইকেল চলবে না বাহাত্তর ঘন্টার জন্য। বাকি যানবাহন হাইওয়েতে চলমান, আপনার বিভিন্ন ধরনের সেবা প্রদানকারী সংস্থা, বিমানবন্দর ইত্যাদি, এগুলো যেভাবে ফ্রি থাকে ফ্রি থাকবে। ভোট ভোট গ্রহণের দিন সাধারণ ছুটির ব্যাপারে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এদিন সাধারণ ছুটি থাকবে, অন্যান্য সময় যেমনটা থাকে। দুর্গম নির্বাচনী এলাকায় হেলিকপ্টার সহায়তার ব্যাপারে আলোচনা হয়েছে, এটা আগেও আপনাদেরকে বলা হয়েছে। এখানে নির্বাচনী মালামাল, ব্যালট পেপার এবং ভোট গ্রহণকারী কর্মকর্তাদের চলাচলের জন্য হেলিকপ্টার ব্যবহৃত হবে। ব্যাংক এবং পোস্ট অফিস খোলা রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে যতক্ষণ পর্যন্ত প্রয়োজন।